আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টির দিনে চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে এসে আমি আমার পেয়ারা গাছের পেয়ারাগুলো দেখে নিলাম। এই দেখুন পেয়ারা গাছের পেয়ারাগুলো ছোট ছোট আছে, একটা গাছের পেয়ারা। আরেকটা গাছের থেকে আমি কিছুক্ষণ আগে এইগুলো পেরে নিছি। এখানে তিনটা পেয়ারা আছে, দুইটা আম আছে। এ হলো আমার ওই পাশে একটা ট্যাঙ্কিটার পাশে একটা গাছ আছে। এই দেখুন ওই গাছটা থেকে পেয়ারাগুলো পাইরা নিছি। এই যে গাছটা থেকে পেয়ারাগুলো পাইরা নিছি। হ্যাঁ, দুইটা পেয়ারা পারছি, ওইখানে তিনটা পেয়ারা পারছি। আর এখানে আসছে আমার আম গাছের মুকুল। আর এখানে আছে আমার আমড়া গাছের আমড়া। আমড়াগুলো বড় হয় নাই, তাই আমড়াগুলো পারিও নাই। একদিক দিয়ে আমড়া আসছে, আরেক দিক দিয়ে ফুল আসছে। এই দেখুন, এই যে ফুল, আমড়া গাছের ফুল, এই যে আমড়া গাছের ফুল আসছে। মালবেরি গাছের মালবেরি খাইলাম, মাশাআল্লাহ অনেক মালবেরি খাইছি। প্রতিদিন সকালে আইসি মালবেরি পাইরা পাইরা খাইছি। তারপর কিছুদিন আগে আপেল খাইলাম। তারপর আবার কিছুদিন পর দেখা যাচ্ছে আমি আনারও খেতে পারবো। এই দেখুন মাশাআল্লাহ অনেকগুলো আনারই ধরছে, ছোট বড় বারো মাসি বারো মাসি ধরে, ফলো করলে দেখা যায়। তারপরে কিছুদিন পর খাইতে পারবো সবেদা। যাক, ছাদ বাগান থেকে টুকিটাকি কিছু খেয়েই থাকি। এই যে এই আম গাছটা থেকে আমি আম পেড়ে নিছি। তারপর খাওয়া যাবে গ্যান্ডারি। গ্যান্ডারি তো এখনও কাটি নাই, যখন কাটবো তখন আপনাদেরকে আবার দেখাবো। আর ওই ড্রাগন গাছের থেকে খেয়ে নিছি একটা ড্রাগন, আরও তিনটা ফুল আসছে। তিনটা ফুল যখন বড় হয় আপনাদেরকে দেখাবো। তবে খুব আনন্দের বিষয়, মানে ফুল দেখে আমার অনেক আনন্দ লাগছে। মালবেরিও ইচ্ছা করলে পারা যায়, কিন্তু বৃষ্টির ভিতরে পারতে পারবো না। আমি ছাতা নিয়ে নিছি, তারপরে দেখি দুইটা মালবেরি পাইরে আপনাদেরকে দেখাইতেছি। দাঁড়ান, এই যে আচ্ছা, এখন মালবেরিটা পারাটা বেশি একটা সুবিধা মনে হইতেছে না। আমি পরে মালবেরিটা পারবো, তবে এখন আমি পারতে পারবো না, যেহেতু বৃষ্টি ভিজা সম্ভব না।
আমার বাগান বিলাসে দেখেন কত সুন্দর ফুল আসছে, অনেকগুলো ফুল। কালকে আমি ডালাগুলো বেঁধে দিছি যাতে করে ডালাগুলো ভেঙে না যায়। বৃষ্টির সময় যে কি সুন্দর সতেজ থাকে গাছ। করমজাটা পাকার অপেক্ষায় রয়েছি, পাকলে তারপরে খাইব। আমার পাকা করমজা অনেক ভালো লাগে, তাই আমি আজকে আর এখন আর পারবো না করমজাটা, পরে পারবো। টুকি টুকি করে খাইতে পারি, আমার একা পক্ষে চলে যায়। এই যে এই পেয়ারা গাছও দেখেন মাসালা দিলে অনেক ছোট ছোট পেয়ারা ধরছে, ছোট বড় সব পেয়ারাই আছে। কামরাঙ্গা গাছেরও ফুল আসতেছে। এরা পুরো আমার ছাদ বাগান থেকে আমি টুকিটাকি করে এটা সেটা খেতে পারি। আপেল গাছের অনেকগুলো ফুল আসছিল, ঝরে গেছে। যাক, বৃষ্টির কারণে না কি কারণে বলতে পারি না। তবে এই বরবটি গাছটা আমি কেটে ফেলবো। বরবটি বিচ্ছা পাতাগুলো খেয়ে ফেলাইতেছে, আর বরবটি অপেক্ষায় থাকলে বিচ্ছা মানে ভয় লাগে আমার, তাই আমি বিচ্ছার ভাবতে দিব না। আমি কালকে কেটে ফেলবো গাছটা। বিচ্ছা পাতা খাইয়া দেখেন কি অবস্থা। কিছুদিন আগে ওষুধ ভালো করে দিতে পারি না, দিলেও বৃষ্টি দিয়ে জায়গা পুরোপুরি পুরোপুরিভাবে দিয়া রাখা যায় না। এই হলো আমার আধা গাছ। ছাদ বাগানে আসলে মন প্রাণ জুড়িয়ে যায় শুধু আমার এই গাছগুলো দেখলে। এই দেখুন কত সুন্দর। আর এই আমার সরু রাস্তাটা দেখলে আমার পাহাড়ের কথা মনে হয়, মনে হয় যে আমি পাহাড়ের ভিতরে ঢুকতেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন আমরা পাহাড়ের ভিতরে ঢুকতেছি, মনে হচ্ছে যেন আমরা পাহাড়ের ভিতরে ঢুকতেছি। দেখছেন কত গাছ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। কিছু আছে নার্সারি থেকে আনা, কিছু আছে বীজ থেকে চারা, তাই সবগুলো মিলিয়ে আমার এই ছাদ বাগান। আর এই যে আমলকি গাছটা খালি বড় হইতেই আছে হইতেই আছে। আমি যে কি করি কি করব বুঝতে পারতাছি না, ভাবতেছি উপর দিয়ে কি কেটেই দিব নাকি, এত বাইরে গেলে কি কি করা যায়। কটবেল গাছে একবার শুধু ফুল আসছে, এখন ভালো করে পরিচর্যা করতে পারি না বৃষ্টির জন্য, ফুলও আসে নাই। ভাইয়ারা পুরা মালটা গাছে মালটা ধরছিল, মালটাগুলো ঝরে যাইতেছে, বৃষ্টির জন্য পরিচর্যা করতে পারতেছি না। আর এর ভিতরে একটা আছে, এটা ঝরে নাই, এটা ভালোই আছে।
এই হচ্ছে আমার আপেল গাছের শুধু কুড়ি সেরে যাইতেছে, ঝাটকানো হইতেছে, ঝাটকানো ঝাটকানো হতেছে। গাছটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে। এই দেখুন। তো এখন যাই আমরা কি করব ভাইয়ারা পুরা, এখন বাসায় যেয়ে পেয়ারাগুলো কাটবো, আমগুলো কাটবো, কেটে মরিচের ফাঁকি দিয়ে আর লবণ দিয়ে মজা করে খাবো। চলুন যাই এবার বাসায় যাওয়া যাক। আর ওইখানে দুইটা মালবেরি দেখছিলাম, পারতে পারি নাই, লোভ লাগতাছে, অনেক লোভ লাগতাছে। দেখি যদি পারতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো। ওই যে ভিতরে অনেক বড় বড় বিচ্ছুর মতো এক একটা মালবেরি, মাশাআল্লাহ অনেক বড় মালবেরিটা। আচ্ছা দেখি পারতে পারি কিনা। তো শুধু সরু রাস্তাটি আপনাদেরকে দেখাই। আমার চাল বাগানও আছে কত গাছ, এই দেখুন, এই যে চাল বাগানও তো গাছ আছে। ওই যে একটা মালটা দেখা দিতেছে, ভিয়েতনামি মালটা। এর ভিতরে মালটা ধরছিল অনেকগুলো, ছোট ছোট মালটা ঝরে গেছে বিদা মনটা অনেক কষ্ট। তাই ভাবছি আর মালবেরি গাছ মানে সরি মালটা গাছ আর হাতে ছোঁয়াবো না। এই দেখুন, এই যে ছোট মালটাটা ওই যে গাছের নিচে পড়ে আছে, দেখছেন ভাইয়ারা পুরা এই মালটাগুলো পড়ে গেছে। এর আগে অনেকগুলো মালটা ধরছিল, ঝরে গেছে। মনে চাইলে একটু পরিচর্যা করি, আর মন না চাইলে পরিচর্যা করতে পারি না। তাই সে অনেক সময় আলসামির কারণে পরিচর্যা করতে পারি না, যার কারণে ফুলগুলো ঝরে যায়। ভাবছি যে থাক, হয়তো কিসমতে নাই। এই দেখুন এখানে আমার ড্রাগন গাছটার কি অবস্থা কাইত হয়ে রয়েছে। আমি একটু এটা ঠিকা দিয়ে দিব, ঠিকা না দিলে এই দেখুন। আচ্ছা ঠিকার জন্য দেখি কি আনা যায়, কি করতে পারি। বৃষ্টিও জিরে জিরে বৃষ্টি। নারকেল গাছে এ দেখেন মশলা দিলে কত বড় গ্যান্ডারি হয়েছে। এই যে গ্যান্ডারিগুলা অনেক বড় বড় হয়েছে। এই দেখুন, এই যে গ্যান্ডারিগুলো অনেক বড় বড় হয়েছে। এই দেখুন, এখন আমি ড্রাগন গাছের ঠিকার জন্য এখান থেকে একটা এইগুলো নিয়ে তারপরে ওই গোড়াটার মধ্যে দিয়ে শক্ত করে দিব, যাতে করে গোড়াটা নড়াচড়া করতে না পারে। এই দেখুন, এই হচ্ছে এই যে কাইথে রইছে, কাইথে রইছে। এখন এই দেখেন কি অবস্থা, আল্লাহ।
এই ঠিক আছে, দিয়ে সোজা করে দিছি। ওরে বাবা, হাতগুলো বাঁকা করতে পারি না, হাত একদম শক্ত হয়ে গেছে। এই হয়েছে আমার টগর, রাজটগর, বড় বড় টগর ফুল, ডবল টগরের ফুল। এই যে ডালাত কাটিং থেকে চারা। তো ভাইয়ারা পুরা এই মালবেরি গাছে কিছু মালবেরি দেখে আমি আর লোভ সামলাইতে পারতেছি না, আর পারবো যে। এই দেখুন, এই যে দেখুন একটা, এই যে আল্লাহ, বিসমিল্লাহ, এই দেখুন, এই যে মাশাল্লাহ কত বড় মালবেরি দেখছেন। এই দেখুন মালবেরিটা পুরোপুরিভাবে পাকতে পারে নাই, একটু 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 কালচা একটু ই, তারপরে এটা খাইতে একটু টকটক মিষ্টি মিষ্টি লাগবে, খারাপ লাগবে না। আমি আর কয়েকটা মালবেরি পাইরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ভাইয়ারা পুরা, এই যে আমার মালবেরি গাছের ভিতরে ভিতরে অনেকগুলো মালবেরি আছে মাশাল্লাহ। দেখুন কি বড় বড় মালবেরি। ই আল্লাহ, এখানে দুইটা আছে। আল্লাহ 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 আল্লাহ, পারছি। এই দেখুন কি বড়, একদম বিচ্ছুর মতো মালবেরিগুলা, দেখছেন? আচ্ছা ঠিক আছে, আমি এখানে রাখি আপাতত, দেখি আর পারতে পারি কিনা। কিন্তু গাছটা বেশি উঁচুতে হয়ে গেছে তো পাড়াটা একটা ঝামেলা। এই দেখুন অর্ধেক পাকছে আর অর্ধেক পাকে নাই, তারপর আমি পেরে ফেলবো, কারণ একটু টকটক লাগে এগুলো, অর্ধেক পাকাটিও ভালোই লাগে মরিচের ফাঁকি দিয়া খাইতে। এই দেখুন, এই যে এখানে রাখলাম, তারপর দেখি আর আছে কিনা। দেখি দেখি ভাইয়ারা পুরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিনা দেখি তো। উম মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় মালবেরিগুলা। না দেখেন তো, আপনারা দেখেন কিনা, আমি আর দেখতে পারছি না, আর দেখা যাচ্ছে না। অনেক দিন যাবতই খাইতেছি, প্রতিদিন সকালবেলা আসলে তো পাঁচ ছটা করে পেরে খাই। এগুলো খাইলে হাড়ের উপকার হয়, আবার রক্ত হয়, যাদের গায়ে রক্ত নাই তাদের রক্ত হয়। এই যে এগুলো পাইরা নিছি, এখন যায়া আমার মেয়েকে দিব, আমার মেয়ে অনেক খুশি হবে। এই পেয়ারাগুলো মরিচের ফাঁকি দেওয়া খাবে। আমটা একটু ফাইটা গেছে বরণ সারের অভাবে, বরণ দিই নাই, কারণ বৃষ্টির দিনে পরিচর্যা করতে পারি না ঠিক মতো। তো ভাইয়ারা পুরো আজকের জন্য আমি এখানেই রেখে দেব। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।